যুক্তরাষ্ট্রের মিলওয়াকি কাউন্টি সার্কিট কোর্টের বিচারক হান্না ডুগানকে গ্রেফতার করেছে Federal Bureau of Investigation F B I. Federal এজেন্টদের গ্রেপ্তার এড়াতে অবৈধ অভিবাসীকে সহায়তা করায় হান্না ডুগানকে শুক্রবার সকালে আদালত প্রাঙ্গণ থেকে গ্রেফতার করা হয়। এদিকে বিচারক হান্নানকে গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে শতাধিক মানুষ। এফবিআই জানায়, বিচারক ডুগান আদালত প্রাঙ্গণে অভিবাসন কর্তৃপক্ষের নজর এড়িয়ে অভিযুক্ত এদুয়ার্দো ফ্লোরেস ক্রুইজকে পালাতে সহায়তা করেন। ডুগান গ্রেপ্তারের বিষয়ে এফবিআই পরিচালক ক্যাশ প্যাটেল তার এক্স পোস্টে লিখেছেন, বিচারক ডুগান ইচ্ছাকৃতভাবে এজেন্টদের ভুল পথে পরিচালিত করেন যাতে অবৈধ অভিবাসী এদুয়ার্দো ফ্লোরেস কুইজ পালাতে পারে। আমাদের এজেন্টরা পরে তাকে ধাওয়া করে ধরে ফেললেও বিচারকের এই বাধাদান জনসাধারণের জন্য ঝুঁকি বাড়িয়ে তোলে। এ বিষয়ে একজন আইন প্রয়োগকারী কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, ডুগানের বিরুদ্ধে দুটি অভিযোগ আনা হয়েছে যে একজন ব্যক্তিকে গ্রেপ্তার এড়াতে সাহায্য করা এবং ফেডারেল কর্তৃপক্ষের কাজে বাধা দেওয়া। যুক্তরাষ্ট্রের মার্শাল সার্ভিসের মুখপাত্র ব্র্যাডি ম্যাকারন জানিয়েছেন, শুক্রবার সকাল সাড়ে আটটায় বিচারক ডুগানকে গ্রেপ্তার করা হয়। পরে ফেডারেল মার্শালদের মাধ্যমে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।